আমার কথা না, ইমাম জালালউদ্দিন সুয়ুতি হিসাবে লেখছেন, যে ব্যক্তি প্রতিদিন একশো বার পড়বা লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, আমার লগে একবার পড়ুক হলে লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন। সারা দিনের ভিতরে একবার একশো বার পড়া কোনো ব্যাপার নাই, পাঁচ দশ মিনিটে পড়া যায় একশো বার। যে ব্যক্তি এই তসবিটা যত মাইকের আওয়াজ শুনরা আমল করার চেষ্টা করেন যে আমি বড় ফায়দা পাইছি, বড় ফায়দা পাইছি। দেখা যায় যে এই তসবিটা হামেশা যদি আমল করা যায় বড় লাভ, বড় ফায়দা। আপনার দুনিয়া জীবনে কোনো অভাব থাকতো না, যখন যেটার দরকার আল্লাহ দেখবা কইতো না আপনারে পুরা করে দিলিস, সুবহানাল্লাহ। আর কবরের আযাব তো আল্লাহ নাজাত দিবা, আর কাইল ময়দানে মাহশর বিনা হিসাবে আল্লাহ বেহেশত দিবা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তনে হাদিস। ওলা বহুত আমল অকল আছে, ছোটোখাটো আমল, কিন্তু এগুলোর মাঝে বড় লাভ, বড় ফায়দা। আবার সাহেব কিবলায় কইতা প্রতিদিন দুইশো বার দুরূদ শরীফ পড়েন যান, কইতেন না কইতেন না, কত লাভ যে দুরূদ শরীফ পড়ার মাঝে, এটা কইবার হয়। দুরূদ শরীফ দিয়া মানুষ দুনিয়া তো লাভবান হয়েছে, আখেরাত। এক বুজুর্গে প্রতিদিন তাইন একটা দুরূদ শরীফ আছে, একবার পড়লে দশ হাজার বার দুরূদ শরীফ পড়ার লাভ হয়ে যায়। গজনীর সুলতান মাহমুদ, গজনের গজনীর বাদশাহ সুলতান মাহমুদ আসলা, তাইন প্রতিদিন এই দুরূদ শরীফটা তাইন ছয়বার মাত্র পড়তা। একবার পড়লে দশ হাজার বার দুরূদ শরীফ পড়, দশ হাজার বার পড়িয়া যে সওয়াব একবার পড়িয়া হচ্ছে। দেখছেন না, সূরা ইখলাস তিনবার পড়ি নিলে কুরআন শরীফ এক খতমর সওয়াব হয়ে যায়। কেউ যদি সূরা ইখলাস শুদ্ধ করিয়া আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত একবার তিলাওয়াত করলে কোরআন শরীফ দশ পারা পড়ার সওয়াব পাইল। দুইবার তিলাওয়াত করলে সূরা ইখলাস বিশ পারা তিলাওয়াতের সওয়াব একই নরফে। বড় সাহেব কইন সূরা ফাতিহা পড়িয়া ফু দিয়া তাই নিজে পানিত ফু দিয়া খায়। কেন সব আল্লাহর নবীয়ে ফরমাইছেন, তার পাক জবান তো বাড়াইছে আল্লাহর নবীর, যে নবীর জবান আল্লাহ সার্টিফিকেট দিছেন, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ রব্বুল আলামিনের ওহী ছাড়া এই জবান তো কোনটা বার যা নবীর জবান দিবার একটা আল্লাহ বার করেন। নবীয়ে ফরমাইছেন সূরা ফাতিহা সব বেমারের ঔষধ। আমরা কমে না কেন, আমরা ইয়াকিন নাই বাপ করি আপনি এই সূরা ফাতিহা পড়িয়া ফু দিয়া খাউকা দেবা বহুত বেমারের উনার শেষ হয়ে গেছে।
তো গজনীর সুলতান মাহমুদ রহমতুল্লাহ আলাইহি একটা দুরুদ শরীফ তাইন ইকান শুনছেন যে একবার হলে বহুত দুরুদ শরীফ সকল এক এক দুরুদ শরীফের এক এক খাসিয়ত, বিভিন্ন জনরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্নের মাধ্যমে বিভিন্ন দুরুদ শরীফ দান করছে, আমরা পাইছি। আমরা এক গ্রুপ বাই হলে খালি কইবা দুরুদে ইব্রাহিম ছাড়া আর দুরুদ শরীফ নাই, দুরুদে ইব্রাহিম ছাড়া আর দুরুদ শরীফ নাই, তুকাইয়া পাইন না। অথচ তান্তানোর বুজুর্গ হলে দুরুদ শরীফর কিতাব লেখিয়া গেছেন, কত হাজার হাজার দুরুদ শরীফ রইয়া গেছে। দালাইলুল খায়রাতর কিতাব লেখছেন, আরো বহুত দুরুদ শরীফের কিতাব বড় বড় বুজুর্গ হলে কত দূর দুরুদ শরীফের কিতাব আইন লেখছেন, এক এক দুরুদ শরীফের এক এক খাসিয়ত। তো গজনীর সুলতান মাহমুদ রহমতুল্লাহ আলাইহি তাইন ও দুরুদ শরীফটা শুনছেন যেমনে তাইন প্রতিদিন ছয়বার মাত্র। তো এক বুজুর্গ তাইন একদিন স্বপ্নে আল্লাহর হাবিব জনাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর লগে মুলাকাত হইল। তাইন বড় অভাব পড়ছেন, তান প্রতিদিন একশো বার দুরুদ শরীফ পড়েন। এখন তাইন বড় অভাবও পড়লা, এখন দেখেন আল্লাহর হাবিবরে স্বপ্নে স্বপ্নে আল্লাহর হাবিবে কইরা, ও অমুক তুমি যাও গজনীর সুলতান মাহমুদর গেছে, গিয়া কইও তাইন যেন প্রতিদিন ষাট হাজার বার দুরুদ শরীফ পড়ইন, এটা আমার কাছে ইয়া পৌঁছে। জুড়ে হোকা সুবা। এই ব্যক্তিরে আমার পক্ষ থেকে খুশখবরি জানাইও, তখন তোমারে কিছু উপহার দিবা আর তোমার অভাব দূর হয়ে দিব। জুড়ে হোকা সুবহান। ইকান উনিয়া এই ফকির মানুষ, একেবারে গরিব মানুষ, আর এই বাদশাহ দরবারও যাওয়া কত গেট আছে না গিয়া তান লাগে হামানি তো বহুত কঠিন। পয়লা গেটও তানরে আটটাই লিছে চকিদারে, জিগাইল যে আপনি কিতা লাগে কাপড় চোপড় চাইয়া দিল, ফারাসিরা কাপড় লইয়া নাইছেন, বাদশার লগে দেখা করতা, এই তো সাধারণ মানুষ। কইলা যে আমি বাদশার লগে মুলাকাত করতাম চাইয়ার। বাদশাহ তো নেকগার মানুষ, তান কাছে গিয়া এই পাড়াদারে যেমনে কইছেন বাচ্চায় বুঝি লিছেন যে নিশ্চয় এই মানুষ কোনো জরুরতে আইছেন। বাদশাহ কইলা যে জলদি তানরে লইয়া আমার কাছে। নেওয়া পরে বাদশাহ জিকাইলা যে আপনি কিতার লাগি আমার কাছে আইলা? বাদশার দরবারও তো আরো বহুত মানুষ বন্ধ। তাইন কইলা যে আমি নিজের ইচ্ছায় আইছি না, আমার আল্লাহর হাবিবে আপনার কাছে পাঠাইছেন। জুড়ে হোক সুবহান। তাই উনিয়া তো আরো তাজ্জব হয়ে গেল। বলে কিলা? বলে আমি স্বপ্নে দেখছি আল্লাহর হাবিবে ফরমাইছেন যে আপনি প্রতিদিন ষাট হাজার বার দুরূদ শরীফ পড়েন, এই ষাট হাজার বার কুর দুরূদ শরীফের হাদিয়া নবীর খেদমত গিয়া পৌঁছে। জুড়ে হোক সুবহান।
বাদশার দরবারও আরো যারা আছেন তা তাজ্জুব লাগি গেছে, ই বেটা এটা কিতা হয়? বাদশাহ চুপ হইয়া শুনলা। আপনি প্রতিদিন ষাট হাজার বার দুরূদ শরীফ পড়েন, নবীর খেদমতো গিয়া পৌঁছে। ইকান শুনিয়াও বাদশাহ তাজ্জুব হয়ে গেলা, বনতনে উঠিয়া তানরে ইস্তেকবাল করিয়া তান আসন নিয়া বইলা। সুবহানাল্লাহ। আর কিছু উপহার তানরে দিলা, দিয়া কইলা অগুন আপনি নৌকা, আর যে সময় আপনার যে তার দরকার হইব আপনি আর কেউরে গেছে না কইয়া আমার কাছে আনছেন, আমি আপনার দিই। সুবহানাল্লাহ। ই বেটা তো বিদায় হইয়া গেছেন কি খুশি হইয়া। বাদশাহ দরবারও যে আরো যারা আসলা এরা ফুসফুসি আরম্ভ হয়ে গেছে। ই কিতাব আখান্তনিয়া বেটা ইয়া এমন এক গফ করলো, ষাট হাজার বার বাদশাহ বলে দুরূদ শরীফ পড়েন, আমরার লগে বাদশাহ আস্তা দিন ব্যস্ত থাকেন, রাইত হুয়াইয়ারলে হবাই যুদ্ধ শূন্য ফাটাইতা, হবাই দেশ পরিচালনা কিল্লা কর্তা, খাওয়ার সময় নাই, ঘুমাইবার সময় নাই, সামান্য সময় লাগে রাত বিশ্রামও যায়নি। এই ষাট হাজার বার দুরূদ শরীফ পড়ার সময় তো আমরা দেখি না, কোনবাই দিতাইন পড়েন। ও জিকাই লিলা হলে বলে বাদশাহ বুধ পাইলাম না, এই বেটায় কইতো নাই এক কথা কইল, আর আপনিও উঠিয়া বহুত পুরস্কারী ব্যক্তিরে দিলা, আপনিও বিশ্বাস করে লিলা, আমরা তো বিশ্বাস আর না, আপনি এই দুরূদ শরীফ কিলা পড়েন ষাট হাজার বার আমরা। ও বাদশাহ মুসকে হাসি দিলা, হাসি দিয়া কইলা যে ঠিক আছে আপনার ধারণা, আমি একটা দুরূদ শরীফ আছে, ও দুরূদ শরীফে মাত্র ছয়বার পড়ি, একবার পড়লে দশ হাজার বার দুরূদ শরীফের সওয়াব। اللهم صل على سيدنا محمد ما اختلف الملوان وتعاقب العصران وكر الجديدان واستقبل الفرقدان بلغ روحه وأرواح لبيته منا التحية والسلام وبارك وسلم عليه تسليما كثيرا كثيرا. ও দুরূদ শরীফ আমি মাত্র একবার ছয়বার পড়ি ষাট হাজার বার। আমি যে দুরূদ শরীফ পড়ি দুনিয়ার কেউ জানে না, এই বেটায় যখন আইয়া কইল নিশ্চয় আমার এই দুরূদ শরীফটা আল্লাহর নবীর দরবারও যায়। সুবহান, ও আমি বিশ্বাস করছি। দূরে হোক সুবহান।